বন্ধুরা, আজকে কোনো রকম রোদে শুকানোর ঝামেলা ছাড়াই তোমাদের জন্য নিয়ে এসেছি মুচমুচে চিপস ভাজার একটা রেসিপি। তোমরা যদি বাড়িতে একবার বানিয়ে নাও বন্ধুরা এই চিপসটা, তোমরা কিন্তু বুঝতেই পারবে না এটা বাড়িতে বানানো নাকি দোকানে কেনা। এতটাই সুস্বাদু আর মুচমুচে হয়, তোমরা কিন্তু অন্যভাবে চিপস খাওয়া ভুলেই যাবে। এইভাবে বানাবে আর খাবে একবার বানালে। তাই শেষ পর্যন্ত রেসিপিটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। খুবই সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, কোনো রকম রোদে শুকাতে হবে না কিন্তু বন্ধুরা, বাড়িতেই হবে একদম মুচমুচে কুরকুরে চিপস ভাজা। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দের হবে। তো চলো এরপর রেসিপিটা আমি শুরু করব। এই দেখো, এখানে আমি দুটো আলু নিয়েছি, এরপর ধুয়ে নিয়েছি আলুটা। এরপর দেখো বন্ধুরা, এইভাবে দিয়ে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এই দেখো, একটা একটা করে ফেলে দিলাম এইভাবে। আর কত সুন্দর ভাজা হবে দেখতে থাকো তোমরা। দুটো আলুতে আমি কতগুলো চিপস ভাজা বানাবো তোমরা শুধু দেখতে থাকো বন্ধুরা। খুব সুন্দর হয় কিন্তু এটা। কিন্তু তেলটা কিন্তু গরম করতে হবে একদম ভালো করে। আর বন্ধুরা, তেলটা একটু কিন্তু বেশি করে নিতে হবে। এই দেখো, একদম লাল লাল হয়ে গেছে, এগুলো নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়ে গেছে দেখো। অনেকগুলো আমি কেটে নিয়েছি একসাথে বন্ধুরা। এরপর এগুলো সব আমি ভেজে নেব। কতটা পাতলা আমি কেটেছি দেখাই তোমাদের। এই দেখো, খুব মোটা কিন্তু করা চলবে না বন্ধুরা, তাহলে মুচমুচে হবে না। এই দেখো, এতগুলো আমি কেটে নিয়েছি। এগুলো সব এরপর দিয়ে দেবো একটু একটু করে। দেখো বন্ধুরা, আমি কিন্তু ভেজে নিচ্ছি। এই দেখো কত সুন্দরভাবে কিন্তু ভাজা হচ্ছে, একদম সুন্দরভাবে মুচমুচে হবে, দারুণ হবে বন্ধুরা। ব্যাস, এগুলো এইভাবে ভেজে নেব। তো দেখো কতগুলো হয়েছে বন্ধুরা, দুটো আলু দিয়ে আমি সবগুলো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি কী কী দিচ্ছি তোমরা দেখতে থাকো। হালকা একটু লবণ দিয়ে দিলাম, তোমাদের কাছে যদি বিট লবণ থাকে দিতে পারো। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস আর কিছুই লাগবে না। হাত দিয়ে ভালো করে মাখিয়ে দিলাম এটাকে। এরপর যদি তোমরা এটা একবার খাও বন্ধুরা, অন্য চিপস ভাজার কথা তোমাদের মনেই পড়বে না। চলো দেখাই কতটা মুচমুচে হয়েছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে চিপস ভাজাগুলো। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা আর খুবই মুচমুচে। এটা কিন্তু তোমরা কন্টেনারে করে স্টোর করেও রাখতে পারো। এই দেখো কতটা মুচমুচে, সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে বন্ধুরা। তো তোমরা এভাবে বানাতে পারো, অবশ্যই একবার বানাও আর কেমন হয়েছে সেটা আমাকে জানাতে ভুলবে না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে হবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো তোমরা বন্ধুরা এখন এই আলুর রেসিপিটা অবশ্যই একবার বানাও আর কেমন হয়েছে আমাকে জানাও। দেখা হবে আবার পরের ভিডিওতে।